ইন্দোনেশিয়াকে সরিয়ে এক ধাপ উন্নতি বাংলাদেশের। বাংলাদেশের বর্তমান অবস্থান চতুর্থ এবং ইন্দোনেশিয়া তৃতীয়। এবার গোটা বিশ্বে চাল উৎপাদনে তৃতীয় হতে যাচ্ছে বাংলাদেশ। তালিকার প্রথম ও দ্বিতীয় অবস্থানে যথাক্রমে চীন ও ভারত। এমন পূর্বাভাস মার্কিন কৃষি বিভাগ বা ইউএসডিএর। কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে চাল উৎপাদন বাড়ছে বাংলাদেশে। মার্কিন কৃষি বিভাগ বা ইউএসডিএর পূর্বাভাস বলছে, চলতি অর্থ বছরে উৎপাদন 3 কোটি 60 লাখ টন ছাড়িয়ে যাবে। এর মধ্যে দিয়ে বিশ্বের তৃতীয় শীর্ষ চাল উৎপাদনকারী হতে যাচ্ছে বাংলাদেশ। দেশের স্বাধীনতা পরবর্তী সময়ের তুলনায় প্রায় 3 গুণ বেড়েছে চালের উৎপাদন। দীর্ঘদিন ধরেই খাদ্যশস্যটি উৎপাদনে বাংলাদেশের বৈশ্বিক অবস্থান ছিল চতুর্থ। চীন ও ভারতের পরেই তৃতীয় স্থানটি ছিল ইন্দোনেশিয়ার। তবে এবার ইন্দোনেশিয়াকে সরিয়ে সেই অবস্থানে উঠে এসেছে বাংলাদেশ। চলতি অর্থবছরে আমন মৌসুমে রেকর্ড উৎপাদন হয়েছে। আবার গত আউশ মৌসুমেও চালের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ চলতি বরো মৌসুমে 4.5 লাখ টন বাড়তে পারে চালের উৎপাদন। তিন মৌসুমে উৎপাদন বৃদ্ধির সম্মিলিত ফলাফলই বাংলাদেশ শীর্ষ তিনে চলে আসার মূল কারণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ইউএসডিএর প্রতিবেদনের তথ্য মতে, 2019-20 অর্থ বছরে সারা বিশ্বে 50 কোটি 20 লাখ টন ছাড়াতে পারে চালের উৎপাদন, যা গত অর্থ বছরের চেয়ে প্রায় 2% বেশি। চীন সবচেয়ে বেশি চাল উৎপাদন করবে। দেশটি চলতি অর্থ বছরে 14 কোটি 90 লাখ টন চাল উৎপাদনের মাধ্যমে শীর্ষ অবস্থান ধরে রাখবে। চীনের পরেই আছে পার্শ্ববর্তী দেশ ভারত। দেশটির চাল উৎপাদন দাঁড়াবে 11 কোটি 80 লাখ টন। এরপরেই 3 কোটি 60 লাখ টন উৎপাদন নিয়ে তৃতীয় অবস্থানে উঠে আসবে বাংলাদেশ। আর দীর্ঘদিন ধরেই 3 নম্বরের স্থানটি দখলে রাখা ইন্দোনেশিয়া এবার চতুর্থ অবস্থানে নেমে আসবে। দেশটিতে চালের উৎপাদন হবে 3 কোটি 49 লাখ টন। দেশের এই অর্জন নিয়ে কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, দেশের কৃষকরাই এই অর্জনের প্রধান দাবিদার। এর সঙ্গে এ খাতে নিয়োজিত সম্প্রসারণ কর্মী, বিজ্ঞানী, গবেষক ও বেসরকারি খাতের অবদান রয়েছে। তাদের সহায়তা করার জন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমরা শুধু প্রধানমন্ত্রীর নেতৃত্বে উপকরণ, আর্থিক ও নীতিগত সহায়তা দিয়ে যাচ্ছি। আমাদের সরকার প্রধান কৃষি ও কৃষকদের জন্য অন্তপ্রাণ। সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে দেশে চাল উৎপাদনের বৈশ্বিক এ সফলতা এসেছে। পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের খাদ্যশস্যের চাহিদা নিজেদের উৎপাদনের মাধ্যমেই পূরণ করতে হবে। বৈশ্বিক কৃষি উৎপাদন পরিস্থিতির সর্বশেষ তথ্য নিয়ে প্রকাশিত এক প্রতিবেদনে চাল উৎপাদনে বাংলাদেশ তৃতীয় হওয়ার এই পূর্বাভাস দিয়েছে ইউএসডিএ। প্রতিবেদনে বৈশ্বিক কৃষি উৎপাদন পরিস্থিতির সঙ্গে বাংলাদেশের বেশ কয়েকটি কৃষি পণ্যের উৎপাদনের তুলনা করা হয়েছে। দেশের উৎপাদিত চালের 55 শতাংশের বেশি আসে বোরো ধান থেকে, বাকিটা আসে আউশ ও আমন থেকে। দেশের জমিগুলোতে বছরে একই জমিতে তিনবার ধান উৎপাদন করা হয়। বিস্তীর্ণ হাওর এলাকায় ধান আবাদের আওতায় আনা হচ্ছে। এই অঞ্চলের উপযোগী ধানের জাত সম্প্রসারণের মাধ্যমে উৎপাদন বাড়ানো হচ্ছে। চলতি মৌসুমে হাওর এলাকায় ধানের বাম্পার ফলনের মাধ্যমে দেশের চালের উৎপাদনে একটি বড় পরিবর্তন আসতে পারে।
ইউএসডিএর প্রতিবেদন অনুযায়ী এবার চাল উৎপাদনের শীর্ষ 12টি দেশের মধ্যে ইন্দোনেশিয়ার পরই থাকছে ভিয়েতনাম। দেশটিতে এবার উৎপাদন দাঁড়াবে 2 কোটি 75 লাখ টন। এছাড়া থাইল্যান্ডে 2 কোটি 4 লাখ টন, মিয়ানমারে 1 কোটি 31 লাখ, ফিলিপাইনে 1 কোটি 10, জাপানে 76 লাখ 50 হাজার টন, পাকিস্তানে 75 লাখ টন, ব্রাজিলে 69 লাখ ও কম্বোডিয়া প্রায় 58 লাখ টন চাল উৎপাদন হবে। ইন্দোনেশিয়া চলতি বছর খারাপ পরিস্থিতির কারণে উৎপাদন ধরে রাখতে পারেনি, তবে সামনের বছরে দেশটি ঘুরে দাঁড়াতে পারে। তখন বাংলাদেশের জন্য তৃতীয় স্থান ধরে রাখাটা চ্যালেঞ্জিং হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। মূলত কয়েক বছর ধরেই দেশের চালের উৎপাদনের একটি ধারাবাহিকতা আছে, সেটার কারণেই বাংলাদেশের এমন উন্নতি হয়েছে। তবে সেটা ধরে রাখতে হবে। অর্জনটা ধরে রাখতে হলে কৃষিখাতে গবেষণা যেমন বাড়াতে হবে, তেমনি সম্প্রসারণে গুরুত্ব দিতে হবে। উন্নত মানের বীজ সরবরাহ বাড়াতে হবে, কৃষকের ধানের ন্যায্য দাম নিশ্চিত করতে হবে। শুধু জাত উদ্ভাবনে সীমাবদ্ধ থাকলে হবে না, সেগুলোকে কৃষকের কাছে জনপ্রিয় করতে হবে। ধানের স্টোরেজ ব্যবস্থার সংস্কার প্রয়োজন। বিপণন ব্যবস্থায় মিলারদের ওপর নির্ভরশীল না হয়ে কৃষক ও সরকারকে আরও শক্তিশালী অবস্থান নিতে হবে। উৎপাদনে কৃষকের খরচ কমিয়ে আনা এবং বিপণন অবস্থায় আরও পদক্ষেপ নিলে ধরে রাখা যাবে এই অবস্থান। এদিকে করোনা ভাইরাস মহামারীকে বশে আনার জন্য সারা বিশ্ব যখন প্রতিষেধক আবিষ্কার করতে গিয়ে হিমশিম খাচ্ছে, ঠিক সেই সময় তৃতীয় বিশ্বের একটি দেশ তাক লাগিয়ে দিয়েছে করোনা ভাইরাস প্রতিষেধক কাপড় তৈরি করে। সেই দেশ অন্য কোনো দেশ নয়, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।